শুভ সকাল ফ্রম কুমিল্লার চান্দিনা। আমি রেখা পায়ে হেঁটে ক্রস করছি টেকনাফ থেকে তেঁতুলিয়া। আজকে আমার ক্রস কান্ট্রি হাইকিংয়ের বারোতম দিনে। চান্দিনার যে হচ্ছে যাত্রী ছাউনি আছে, এখানে গতকাল শেষ করেছিলাম। ওখান থেকে বেশ কিছুটা সামনে গিয়েছিলাম, বাট রেকর্ড করা হয় নাই, তাই আবার ব্যাক এসে এখান থেকেই শুরু করলাম সকালটা। আর আমার সাথে আজকে আছে হাবিব। সো আমরা এখন বাজে প্রায় সাতটা, সাতটার থেকে হচ্ছে এখান থেকে যাত্রা শুরু করছি। গতকাল হচ্ছে বিডি ক্লিন কুমিল্লার একজন আপুর বাসায় ছিলাম, নাইট স্টে ওখানে হয়েছে। এই হচ্ছে আমাদের মুনা আপু চলে আসছে, কেমন আছো?
ভালো, কি খবর?
এই মুহূর্তে আছি আমরা গৌরীপুরের কাছাকাছি, আর এখানে জয়েন দিয়েছে মুনা আপু। একটু পরে হচ্ছে হাবিব চলে যাবে, কারণ তার পরীক্ষা। ওর প্রায় হচ্ছে কালকে থেকে যদি ধরি প্রায় ষাট কিলোমিটার মতো হচ্ছে হাঁটার পর। তোমার এক্সপেরিয়েন্স বলো, প্রায় ষাট কিলোমিটার হয়ে যাচ্ছে।
ইনশাআল্লাহ আমার এক্সপিরিয়েন্স অনেক ভালো। সামনে ইনশাআল্লাহ টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত আমি হাঁটার চেষ্টা করব।
আচ্ছা, এই যে ষাট কিলোমিটার হাঁটছো, এটার পরে তোমার মানে কনফিডেন্ট লেভেলটা কেমন?
হাই,
হাই সবকিছুর জন্য।
প্রচুর হাই, প্রচুর হাই।
সো এই আর কি, আজকে হচ্ছে আমরা দাউদকান্দির দিকে আগাচ্ছি। কুমিল্লার ইলিয়টগঞ্জ থেকে হাবিব বিদায় নিল, আর মুনা আপু এখান থেকে যতটুকু হাঁটা পসিবল হয় এটা হাঁটবে। আর এই যে আমার হাঁটার জার্নিতে এত এত মানুষ হচ্ছে যুক্ত হচ্ছে, তাদের লাইফে কিন্তু এটা বিশাল একটা এক্সপেরিয়েন্স বলা যায়। কারণ আমরা আসলে নিজের প্রতি কনফিডেন্ট থাকতে পারি না যে আমি পারবো কিনা বা হাঁটা আসলে আমার পক্ষে পসিবল কিনা। এই যে ওদের এই থিঙ্কিংটা থেকে ওরা কিন্তু বেরিয়ে আসতে পারছে, আর এটা কিন্তু জীবনের অনেক ক্ষেত্রে হচ্ছে আপনার প্রভাব ফেলবে। মানে কনফিডেন্ট লেভেল যে গ্রো করা, এই জিনিসটা কিন্তু এই জায়গা থেকেই আসে। আপনি যে কোনো একটা বিষয়ে যখন কনফিডেন্ট থাকতে পারবেন, ওই বিষয়টা আপনাকে অন্য যে কোনো বিষয়ে কনফিডেন্ট হতে হেল্প করে। এটা আমার মুখের কথা না, এটা আপনি প্র্যাকটিক্যালি হচ্ছে ট্রাই করে দেখতে পারেন, দেন হচ্ছে আপনি নিজেই বুঝবেন যে এটা হচ্ছে হাবিব বললো যে আপু আমি সিরিয়াসলি আমি এটা কখনো কল্পনাও করিনি যে আমি এত কিছু এত কিলোমিটার হাঁটতে পারবো। এখন আমার মধ্যে একটা আলাদা একটা কনফিডেন্ট কাজ করতেছে, আমি নেক্সট টাইম আরো ভালো কিছু করতে পারবো, এই জায়গা থেকে আমি অন্য কিছু নিয়ে আমি চ্যালেঞ্জ নিতে পারবো। এই দিঘিটার নাম হচ্ছে খাসনগর দিঘি। বিশাল একটা দিঘি, যেটা হাইওয়ের পাশে একদম, মানে আপনি দাউদকান্দি সাইডে যাওয়ার সময় এই দিঘিটা পাবেন।
বেশ লম্বা একটা সময় জুড়ে আমরা এই দিঘির পাড় ঘেঁষে ঘেঁষে হাঁটছিলাম। পাড় ঘেঁষে বলতেই হচ্ছে হাইওয়ে, ঢাকা চিটাগং হাইওয়ে। হাইওয়ের পাশেই হচ্ছে এই দিঘিটা। এত চমৎকার একটা দিঘি, সাথে হচ্ছে দিঘির মাঝখানে মাঝখানে কিছু ঘর, আবার অনেকে মাছকে খাবার দিচ্ছে। সব মিলিয়ে অসাধারণ ছিল এই জায়গাটা। আর এত চমৎকার বাতাস ছিল।
আর একটু পরেই গিয়ে দেখি আমরা পাখিদের এই দলটা, তারা হচ্ছে সন্ধ্যাটা এত দারুণভাবে ফ্যামিলি নিয়ে, মানে এক কথা বলতে গেলে তাদের একটা সার্কেল নিয়ে উপভোগ করছিল। আমি আর মুনা আপু তো হচ্ছে প্রায় অনেকক্ষণ দাঁড়িয়ে হচ্ছে তাদের এই নাচানাচি, উড়াউড়ি এগুলো দেখছিলাম। মনে হচ্ছিল তাদের ওই মুহূর্তের সাথে আমরাও জড়িয়ে গিয়েছি। খুবই দারুণ ছিল।
দাউদকান্দি ক্রস করছি, আর আমার সাথে মুনা আপু আছে অ্যাজ ইউজুয়াল। সেই সাথে হচ্ছে বিডি ক্লিন কুমিল্লার তিনটা ভাই আমাকে আমাদের সাথে হাঁটছে। প্রায় ওরা হচ্ছে পাঁচ সাড়ে চার কিলোমিটার আগে থেকে হাঁটছে, আরো একটু সামনে যাবে, সব মিলাই হয়তো পাঁচ ছয় কিলো মতো হাঁটবে। সো এই আর কি, প্রায় এখন চারটা, আমার প্রায় বত্রিশ তেত্রিশ মতো হয়ে গেছে, আরো এক ঘন্টা সময় আছে হাতে। না নদীকে কেন্দ্র করে মানুষের জীবনের যে বৈচিত্র্য কার্যক্রম সেটাই চলছে এখানে। এখান থেকে বালি তুলছে, সেই বালিটাকে হচ্ছে কিছু মানুষ আবার ট্রাকে ফিল আপ করছে। এইভাবে যে হচ্ছে আমাদের নেচারকে বেস করে আমাদের যে জীবন চক্র, তার অন্যত অন্যতম দৃশ্য হচ্ছে এই মুহূর্তে আমি এখানে দেখতে পাচ্ছি। ক্রস কান্ট্রি হাইকিং এর বারোতম দিনে এসে মুন্সিগঞ্জে জেলা আমাকে স্বাগত জানাচ্ছে। এই জায়গায় এসে আজকে আমার হাইকিংটা আমি এখানে শেষ করছি। আর আজকের দিনে টোটাল থার্টি সিক্স কিলো মতো আমার হাঁটা হয়েছে। আর আজকের পুরো দিনের এক্সপিরিয়েন্স যদি শেয়ার করি, খুবই দারুণ ছিল। কারণ আমি যে জায়গা থেকে শুরু করেছিলাম ওখান থেকে বেশ কিছুটা পর হচ্ছে একদম দিঘি শুরু হয়। সো দিঘির দেখতে দেখতে হচ্ছে পুরো জার্নিটা শেষ হয়। আর স্পেশালি বিডি ক্লিন টিম কুমিল্লা আমাকে আজকেও হচ্ছে আমার সাথে হেঁটেছে, এটা আমার খুবই ভালো লেগেছে। প্রত্যেকদিন যে ওরা আমাকে আমার হাঁটাতে অনুপ্রাণিত করছে, সেই সাথে নিজেরা হাঁটছে, এই জিনিসটা আমার খুবই দারুণ লাগে। তো সব মিলিয়ে আজকের মতো এখানে শেষ করছি, আর এখান থেকেই আগামীকাল ইনশাল্লাহ আবারও শুরু করব। শুভ সকাল। আজকে আমার ক্রস কান্ট্রি হাইকিং এর তেরোতম দিন। তেরোতম দিনে এসে আমি আবার এই জায়গা থেকে শুরু করছি। এখন বাজে প্রায় সকাল দশটা। আপনি একটু চারদিকে দেখালে এখনো দেখবেন কুয়াশায় ভরা। একটু ওই সাইডটা দেখান, মানে মনে হচ্ছে এখনো সকাল ছয়টা, দশটা বাজে লিটারালি, বিশ্বাস করবেন না এখন কি পরিমাণ ঠান্ডা। সো আমাদের আজকে শুরু হতে হতে অনেক লেট হয়ে গেছে, এখন অনেক কুয়াশা পড়ছে। আর অ্যাজ ইউজুয়াল আজকে আমার সাথে আছে মুনা আপু। এই যে আজকে আমার সাথে আছে মুনা আপু। গতকাল ছিলাম মোল্লা ভাইয়ের বাড়িতে। তো এখন হচ্ছে আমরা এই জায়গা থেকে শুরু করব। এখন বাজে সাড়ে বারোটা, ফাইনালি হচ্ছে সূর্যের দেখা মিললো। আর আজকে শৈলপ্রবাহ চলছে। সো সকাল থেকে এখনো পর্যন্ত অনেক ঠান্ডা, এখনো জ্যাকেট পরে আছি। আর এই যে মেঘনা ব্রিজ আমাকে স্বাগত জানাচ্ছে এই জায়গায় এসে।
মেঘনা ব্রিজে, যেটা মুন্সিগঞ্জে অবস্থিত। আর এখন বাজে প্রায় বারোটা পঁয়তাল্লিশ মতো। আর এখানে হচ্ছে আজকে সকালটা হয়েছে মনে হয় বারোটার পরে, মানে সূর্যটা উঠছে। সকাল দশটায় যখন আমরা শুরু করেছিলাম তখনও হচ্ছে একদম ঘন কুয়াশা, মনে হচ্ছিল আমরা সকাল পাঁচটায় বেরিয়েছি। আর এই যে মেঘনা নদীটা দেখেন, খুবই স্বচ্ছ পানি, খুবই ক্লিন। আর এগুলো সব কিন্তু জাহাজ আর ছোট ছোট মাছ, নৌকা নিয়ে হচ্ছে মাঝিরা যাচ্ছে, এগুলো দিয়ে মাছ ধরবে। তো খুবই দারুণ লাগতেছে, সকাল থেকে এখন পর্যন্ত খুবই এনজয় করছি। আর আমার আজকে খুবই স্লো আগাচ্ছি, কারণ হচ্ছে চারিদিকে দেখতে দেখতে অনেক কুয়াশা দেখতে ভালো লাগতেছে। মনে হচ্ছে কুয়াশার ভিতরে ছোট ছোট ঘরগুলা এরকম আবছা আবছা পাহাড়ের মতো হয়ে আছে। সো আমরা মেঘনা ব্রিজটা ক্রস করি, আর আমার সাথে এখান থেকে যুক্ত হয়েছে বিডি ক্লিন সোনারগাঁওয়ের দুজন সদস্য, একজন সাকিব ভাই আর একজন হচ্ছে আবু সাইদ ভাই। সামনে আরো অনেকে অপেক্ষা করছে, সবার সাথে দেখা হবে। আমরা আরো একজন ভাইয়াকে পেয়ে গেছি। ভাই, আপনার পরিচয়টা?
মোহাম্মদ সিয়াম, আমি ট্রাভেল এজেন্সির সদস্য একজন, ট্যুর লাভার গ্রুপের।
কোন ট্রাভেল এজেন্সি সেটা বলতে হবে। আচ্ছা আচ্ছা, ভাইয়া হচ্ছে একটা গাড়িতে করে অন্য কোথাও যাচ্ছিল, আমাদেরকে দেখে নেমে গেছে। মানে হাঁটার প্রতি বা এই ধরনের অ্যাডভেঞ্চারের প্রতি মানুষ যে কি পরিমাণ ফ্যাসিনেশন নিয়ে চলে, আসলে তার অন্যতম প্রমাণ হচ্ছে আমি এরকম ছোট ছোট কাজগুলাতে পাই। এটাকে যারা হচ্ছে হেয় করেন তাদের জন্য এই ছোট ছোট মেসেজগুলো আসলে আমি আমার ব্লগে অ্যাড করছি। তার অন্যতম রিজন হচ্ছে হাঁটাটা শুধু হাঁটা না, আসলে হাঁটার মাধ্যমে মানুষের যে মাইন্ড রিফ্রেশ হয়, ফিজিক্যালি সে তো স্ট্রং থাকবে ডেফিনেটলি, সেই সাথে হচ্ছে ফিজিক্যালি মেন্টালি আপনি হচ্ছে একজন, সত্যি কথা বলতে একটা মানুষ সুস্থ থাকার জন্য হাঁটার প্রয়োজনীয়তার কোনো বিকল্প কিছু নাই।
মেঘনা ব্রিজ পার হতেই হচ্ছে বিডি ক্লিন সোনারগাঁওয়ের এই আপুদের সাথে দেখা। তারা হচ্ছে বেশ কয়েকদিন ধরে অপেক্ষায় ছিলেন যে আমি কোন দিন আসবো, আমার সাথে তারা কিছুটা সময় হাঁটতে চায়, আমার সাথে তারা গল্প করতে চায়। এই জিনিসটা শোনার পরে আমি তো পুরা হচ্ছে অবাক হয়ে গেছি যে আসলে আমি হাঁটছি, এটা নিয়ে মানুষের এত ইন্টারেস্ট বা এত আগ্রহের জায়গা। যাই হোক, সেই জায়গা থেকে হচ্ছে এই যে ব্যস্ত নগরী ঢাকা শহরে চলে আসছি।
সায়দাবাদ রেল লাইনের একদম পাশে বসে আছি, আর ক্রস কান্ট্রি হাইকিংয়ের তেরোতম দিনে এসে আজকের আমার স্টপেজ হচ্ছে এখানে, মানে আমি এখানেই শেষ করছি, আবারও এই জায়গা থেকে শুরু করব। আর আজকে সকালে শুরু করেছিলাম দাউদকান্দি ব্রিজ ক্রস করে, যেখানে আমি শেষ করেছিলাম সেই জায়গা থেকে। সেখান থেকে হচ্ছে মেঘনা ব্রিজ পার হয়ে সোনারগাঁ পার হয়ে পুরা হচ্ছে ঢাকা চট্টগ্রাম যে হাইওয়েটা আছে, স্পেশালি চট্টগ্রাম রোড বলে, ওই জায়গাটা পার হয়ে দেন হচ্ছে পুরোটা যাত্রাবাড়ি পার হয়ে এখন এই জায়গায় এসে অবস্থান করছি। আর এখান থেকে হচ্ছে গুলিস্তান খুব কাছে, মানে যেখানে হচ্ছে একদম শূন্য স্থান আর কি, পুরো দেশের মিডল পয়েন্ট ওই জায়গাটা। বাট এখন হচ্ছে প্রায় দশটা প্লাস হয়ে গেছে। সো আজকে রাতে আমি আর আগাচ্ছি না, এই জায়গায় শেষ করছি। আর আজকে পুরো দিনের এক্সপিরিয়েন্সটা খুবই দারুণ ছিল। অনেকেই জানেন আমার ফুল ক্রস কান্ট্রির যে রোড প্ল্যান ছিল সেটা ঢাকার আউটার হয়ে চলে যাওয়া, বাট অনেক সিনিয়ররা বললো যে তুমি এত পথ হাঁটছো, পুরো দেশ হাঁটছো, বাট দেশের রাজধানীর উপর দিয়ে তুমি যাবা না, বা দেশের রাজধানীতে অবস্থিত যে বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থাপনাগুলো, গুরুত্বপূর্ণ জায়গাগুলো, সেগুলোর পাশ দিয়ে তুমি হাঁটবে না, তা কেমনে হয়? পরে আমি চিন্তা করলাম যে আসলেই তো ঠিক, আমি পুরো দেশটা হাঁটছি, বা দেশের যে মিডল পয়েন্ট বা দেশের যে রাজধানী সেটার উপরে আমার পদযাত্রার এই চিহ্নটা থাকবে না, সেটা কখনোই হয় না। তাই আমি রোড চেঞ্জ করে ফুললি আবার ঢাকার উপর দিয়ে ধুলো খেতে খেতে যাচ্ছি। খুবই দারুণ লাগছে অ্যাকচুয়ালি, পুরো তেরোটা দিন শেষ হয়ে গেল। আজকে প্রায় বিয়াল্লিশ কিলোমিটারের মতো হেঁটেছি। আগামীকাল এই ঢাকার উপর দিয়ে হেঁটে, মানে এই পুরো দেশের রাজধানীর উপর দিয়ে হেঁটে হেঁটে আমার যাত্রাটা থাকবে। সো এই আর কি, এখানে শেষ করছি। আর আমি সিরিয়াসলি মিস করছি আমার ফেলে আসা বারো দিনকে। খুব দ্রুত ফুরিয়ে যাচ্ছে সময়গুলো আসলে। আর শেষ পর্যন্ত আমার সাথে মুনা আপু আছে, কিশোর ভাই আছে, আমি আছি, সাথে হচ্ছে ভাইয়া আছে। সো ভাইয়ার নামটা আমি ভুলে গিয়েছি, সিয়াম ভাই আছে, সিয়াম ভাইকে আপনারা দেখেছেন। সো সব মিলে এই আর কি, এখন এই জায়গা থেকে বিদায় নিচ্ছি।
ঢাকা শহরে জ্যাম আমাকে আর বিদায় দিল না, তাই বারোটা পর্যন্ত জ্যামে বসে থেকে ফাইনালি হচ্ছে বাসায় যেতে পারি। এর আগে আমি হাইকিং শেষ করে হচ্ছে কাউসার ভাইয়ের চেম্বারে চলে যাই। ভাইয়া হচ্ছে একজন ফিজিওথেরাপিস্ট আর আমার বেশ পুরনো একজন ট্যুরমেট। আমরা প্রচুর পাহাড়ে গিয়েছি একসাথে। আর আজকে ভাইয়ার চেম্বারে যাওয়ার রিজন ছিল আমার পায়ের কন্ডিশন দেখানো, কি অবস্থা সেটা দেখা, পাশাপাশি হচ্ছে কিছু এক্সারসাইজ, মেডিসিন যদি প্রয়োজন হয় সেই সব পরামর্শ নেওয়া।